আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, যে অনেক ভিডিও দেখি আপনাদের।
আপনি কেমন আছেন?
তো আমি এক প্রশ্ন নিয়ে
একটু জোরে বলেন, আপনার কথা কিন্তু আস্তে শোনা যাচ্ছে। আমি আস্তে শুনতে পাচ্ছি, আমি জানি না সাকিব ভাই কেমন শুনতে পাচ্ছেন।
একটু আসতে পারছি।
হ্যাঁ,
আসছি, আমি হচ্ছে একটা মার্কেটিং জব করি, ঠিক আছে? আর হচ্ছে আমার wife Bangladesh Nursing and Midwifery Council থেকে মিডওয়াইফারি পাস করছে। কি করণীয়?
সাকিব ভাই কিছু বুঝছেন? আমি কিছু বুঝি নাই। আপনি যদি বুঝে থাকেন তাহলে একটু বলেন।
না, আমি বুঝতে পারছি। আমি বুঝতে পারছি। ওনার ওয়াইফ মানে মিডওয়াইফের পড়াশোনা করা আছে এবং আপনি বোধহয় আপনার বোনের কথাও বলছেন এবং আপনি বলছেন যে কি একটা পরীক্ষা আছে এনফ্লেক্স। আসলে এই পরীক্ষাটা সম্বন্ধে আমার কোনো ধারণা নাই। কাজী ভাই কি শুনছেন এনফ্লেক্স নামে কোনো পরীক্ষা দিয়ে Canada য় আসা যায় মিডওয়াইফের কাজের?
আমার এটার সম্পর্কে আইডিয়া নেই।
আচ্ছা ব্যাস, এবার আমি একটু বলি যে এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই যে মিডওয়াইফের পরীক্ষা দিয়ে মানে ওই পরীক্ষা দিয়ে Canada আসা যায় কিনা, এক নাম্বার। যে দুই নাম্বার হচ্ছে আমি আপনাকে প্রসেসটা বলে দিই, কাজী ভাই আমার ভুল হইলে বলেন, যে সেটা হইতেছে মিডওয়াইফের কাজগুলি বাংলাদেশ থেকে পড়াশোনা কইরা আপনার ওয়াইফ বা আপনার বোন যদি ম্যাট থেকেও পড়ে, অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ যে প্রতিষ্ঠানগুলি আছে বা বগুড়ায় বা যে কুষ্টিয়ায় ঢাকায় যে ম্যাটগুলি আছে সেখান থেকে যদি পড়াশোনা করে তাইলেও কিন্তু Canada য় এসে কিন্তু মিডওয়াইফের কাজগুলি আপনারা করতে পারবেন না। কারণ Canada য় আপনার পৃথিবীর বেশ কিছু দেশে এফিলিয়েশন দেয়, যেমন সৌদি আরবে যদি কেউ কাজ করতে চায় বাংলাদেশ থেকে গিয়া সরাসরি গিয়া করতে পারে, ডাক্তাররা পারে, নার্সরা পারে। হ্যাঁ, অস্ট্রেলিয়ায়ও কিছু কিছু ক্ষেত্রে পারে, আমি দেখছি অল্প কিছু ট্রেনিং করার পরে। কিন্তু বাংলাদেশ থেকে এই ধরনের এই রিলেটেড কোনো জবে সরাসরি বাংলাদেশ থেকে আসা যায় না, কখনোই পারবেন না। হ্যাঁ, কখনোই পারবেন না। এনফ্লেক্স নাকি এটা আমার জানা নাই, আমি জানি না, তবে পারবেন না, আমার একেবারে 100% শিওর। এখন কোন জায়গাটায় অপরচুনিটিটা আছে আপনাদের? আপনাদের দুই তিনটা জায়গায় অপরচুনিটি আছে। প্রথম অপরচুনিটি আছে যে আপনারা এলএমআইএ অ্যাপ্রুভ জব খুঁজবেন, কিন্তু সেটা অবশ্যই মিডওয়াইফ পাবেন না। হ্যাঁ, মিডওয়াইফ পাবেন না, হয়তো কোনো ছোট ছোট সিটিগুলিতে সাপোর্ট ওয়ার্কার লাগতে পারে, কোনো একটা মনে করেন ওল্ড হোমে সাপোর্ট ওয়ার্কার লাগতে পারে। হ্যাঁ, ওই জায়গাগুলিতে যদি এলএমআইএ অ্যাপ্রুভ জব ব্যাংকে গিয়া যদি পান, সেই ক্ষেত্রে আপনাদের একটা পসিবিলিটি রয়েছে, এক নাম্বার। দুই number, rural and northern immigration pilot program আছে, 11টা প্রভিন্সে এই ফেব্রুয়ারি পর্যন্ত সুযোগ আছে। যদি আপনাদের আইএলটিএস বা অন্যান্য কিছু দেওয়া থাকে ওই জায়গাগুলিতে জবের জন্য ট্রাই করে দেখতে পারেন। আর 3 নাম্বার হইতে পারে যে আপনার ওয়াইফ এই হেলথ রিলেটেড কোনো একটা বিষয়ের উপরে পড়তে আসবে এবং আপনি আসবেন ওপেন ওয়ার্ক পারমিটে আসবেন, সে ফুল টাইম পড়াশোনা করবে, পড়াশোনার পাশাপাশি সে 20 ঘন্টা কাজের সুযোগ পাবে। আর আপনি যেহেতু ওপেন ওয়ার্ক পারমিটে আসবেন, আপনি 40 ঘন্টা, 50 ঘন্টা, 60 ঘন্টা আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এই তিনটা অপশন বেসিক্যালি আমার জানা আছে, আর এর বাইরে আমার আর কোনো অপশন জানা নাই। তবে এটা সম্পূর্ণ মিথ্যা কথা যে ওই কি এন্ট্রেন্স নাকি কি একটা করলে পরেই Canada য় এসে আপনি মিডওয়াইফগিরি করতে পারবেন। Canada য় নার্সের সংকট এই মুহূর্তে প্রচুর। এখন আপনার এই যে হলিডে চলতেছে, বন্ধের দিনগুলো চলতেছে, এখন হসপিটালে খা খা করে একেবারে, মনে করেন 200% রোগী, যেমন বিভিন্ন হসপিটালে আমাদের ম্যানিটোবায় যারা নার্সের জন্য, নার্সদের বলা হয়েছে যে এই ছুটির দিনগুলো যারা ডিউটি করবা তারা তো ওভারটাইম পাবা, প্লাস 15% এক্সট্রা টাকা পাবা। এত সংকটের পরেও Canada কোনো নার্স কিন্তু পৃথিবীর কোনো দেশ থেকে আনে না। শুধু ফিলিপাইনের সাথে একটা চুক্তি আছে, আবার ফিলিপাইনের কারিকুলামের সাথে আমাদের Canada র কারিকুলাম কিছু ঢুকানো আছে, যার ফলে ওখান থেকে কিছু সরাসরি আসে। আর বাংলাদেশ থেকে কোনোভাবেই মিডওয়াইফ আসার সম্ভাবনা নাই। কাজী ভাই, আমি একটুকুই জানি, আমি জানি না।
না, হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। এটা খুব, এই যে মিডওয়াইফ যেটা বলতেছেন, এটা আসলে মিডওয়াইফ, নার্স এগুলা খুবই রেগুলেটেড জব। এগুলাতে ইভেন Canada তে লেখাপড়া করেও ঢুকতে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়, সহজে ঢুকাটা খুবই
মানে আপনার পরীক্ষা দিয়ে আপনি এখানে প্রুফ করতে হবে যে আপনার, যেমন Canada য় ডাক্তার সংকট অনেক, হ্যাঁ, তো Canada কি ডাক্তারের মতো লোক নাই?
কিন্তু
অবশ্যই আছে, কিন্তু ওরা
আছে। বাংলাদেশে প্রচুর ডাক্তার আসছে কিন্তু কেউ ঢুকতে পারতেছে না। এই যে মনে করেন যে একজন ডাক্তার সে চাইলেও মিডওয়াইফে ঢুকতে পারে না।
মানে ওরা এমন ভাবে পরীক্ষা কইরা কইরা নেয় যে আপনার একেবারে ছাইকা তারপরে লোকগুলারে ডাক্তার নার্স এইগুলাতে নেয় আর কি।
তা ঠিক আছে, আফলাক আহমেদ, আপনি আরেকটু স্টাডি করেন, আপনার কথা বোঝা যাচ্ছে না।
আপনার কথা শোনা যাচ্ছে না, আপনার কথা শোনা যাচ্ছে না, আবার একটু বলেন আপনি।
হ্যাঁ,
জি, আমি বলতেছি কি, এটা কি আইএলটিএস বা ওএটি করে কি মানে এই পারপাসে যাওয়া যাবে ওএটি?
হ্যাঁ, ওয়েটি কি আমার জানা নাই, আইএলটিএস অবশ্যই লাগবে, কারণ নার্সিং পড়বেন আপনি, আপনার আইএলটিএস লাগবে না?
আইএলটিএস অবশ্যই লাগবে, কারণ হচ্ছে যে আপনি রুগীর সঙ্গে কথা বলবেন, রুগীর কথাই যদি না বুঝেন তাহলে কি হবে, কিভাবে আপনি সেবা দিবেন?
আর
এটাতে অনেক ভালো আইএলটিএস স্কোর লাগবে।
কাজী ভাই, এই ভিডিওগুলি রেকর্ডের জন্য থাকবে তো ভবিষ্যতে? আমি একটু বলি, যারা নার্সিং প্রফেশন নিয়ে আসতে চান, হ্যাঁ,
হ্যাঁ,
বা
Canada এটারে কোনোভাবেই হেলাফেলা করার সুযোগ নাই নার্সিংটারে। নার্সিংটা Canada র অন্যতম একটা সম্মানীয় জব, এবং নার্সিং গুলিতে যেমন ভর্তি হওয়াটা ইউনিভার্সিটি গুলিতে কঠিন, এইসব জায়গাতে কিন্তু ডাক্তারের পরপরে কিন্তু নার্সিং এ ভর্তি হওয়াটা কঠিন। এবং নার্সিং এ পড়ার জন্য বড় বড় কলেজগুলা, যেমন আমাদের রেড রিভার কলেজ, কাজী ভাই, আপনি যদি নেক্সট সামারে যদি নার্সিং এ ভর্তি হতে চান, আপনি রেড রিভার কলেজেও কিন্তু নার্সিং এর জন্য সিট পাবেন না। হ্যাঁ, কারণ এটা অনেক কম্পিটিশনের মধ্যে দিয়ে যাইতে হয়। তা যারা ভাবেন বাংলাদেশ থেকে যে নার্সিংটা খুব ইজি, Canada য় গিয়ে শুরু করব আর করব, বিষয়টা মোটেও সোজা না। আইএলটিএস এর 7-এর উপরে, এমনকি 8-এর কাছাকাছি লাগে কিন্তু নার্সিং পড়তে। যদিও আমি শিওর না, তবে ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলি দেখবেন।
অবশ্যই। Thank you Aflak Ahmed ভাই, আপনার জন্য শুভকামনা রইল।